যে নিজেকে লোভ ও স্বার্থপরতা থেকে রক্ষা করতে পারবে সেই সফল। আমার সুরক্ষা প্রয়োজন আমার নিজের একটা অংশ থেকে। আমার নিজের ভিতরে রয়েছে লোভ এবং স্বার্থপরতা, আমাদের সকলের মধ্যে এটা রয়েছে। আল্লাহ বলেছেন আমাদের ভিতরে শুহ রয়েছে আর আমাদের সুরক্ষা প্রয়োজন শুধুমাত্র শয়তানের কাছ থেকেই না, আমার সুরক্ষা প্রয়োজন আমার নিজের শুহ থেকেও। যে সকল মানুষ তাদের ভিতরের এই দুর্বলতা থেকে মুক্ত হতে পারবে তারাই সাফল্য অর্জন করবে। ফাউলাইকা হুমুল মুফলিহুন। আমি চাই যে আমি নিজে এবং আপনারা আমাদের নিজস্ব পরিসরে পুনরায় চিন্তা করা শুরু করি যে ঐক্য অর্থ আসলে কি। কারণ কোরআনে বর্ণিত ঐক্য হলো নিজের ভেতরে অনুভূত ঐক্য। এটা সেরকম ঐক্য না যা শুধু বাহ্যিকভাবে দেখতে ঐক্যের মতো। এটা ঐক্য না যে আমরা একই রকম কথা বলি, অথবা আমরা একই রকম পোশাক পরি, অথবা আমরা একই মাযহাব অনুসরণ করি তাই আমরা ঐক্যবদ্ধ। আমাদের দাড়ির দৈর্ঘ্য সমান তাই আমরা ঐক্যবদ্ধ, অথবা আমাদের কাপড় সমান মাপে টাকনুর উপর থাকে।